ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া কেয়ামতের বড় আলামতগুলোর একটি, যা ইসলামের পবিত্র হাদিসে উল্লেখ করা হয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, যেখানে তিনি বলেছেন ফোরাত নদী শুকিয়ে যাবে এবং তার তলদেশ থেকে একটি স্বর্ণের পাহাড় বের হবে। মানুষ সেই সম্পদ দখলের জন্য যুদ্ধ করবে এবং এ যুদ্ধে নব্বই জনের মধ্যে মাত্র একজন বেঁচে থাকবে। এই ঘটনা কিয়ামতের নিকটবর্তী সময়ের একটি ভয়ানক সংকেত। ফোরাত নদী বর্তমান ইরাকের মধ্যে দিয়ে প্রবাহিত এবং এটি ঐতিহাসিকভাবে এই অঞ্চলের মানুষের জীবনরেখা হিসেবে পরিচিত। তবে হাদিসে উল্লেখিত স্বর্ণের পাহাড়ের অর্থ নিয়ে ইসলামী স্কলারদের মধ্যে কিছু ভিন্ন মত রয়েছে। কেউ কেউ বলেন এটি প্রকৃত স্বর্ণ হতে পারে, আবার কেউ কেউ বলেন এটি তেল বা অন্যান্য প্রাকৃতিক সম্পদ হতে পারে। তবে যে বিষয়টি স্পষ্ট তা হলো এই সম্পদ মানুষের মধ্যে এক চরম লোভ এবং সংঘাতের কারণ হবে। এটি আমাদের মন কাড়িয়ে দেয় যে ইসলামের প্রতি অতি আসক্তি ও লোভ মানব জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। এখন প্রশ্ন হলো, এটি কখন ঘটবে? এই সুনির্দিষ্ট সময় সম্পর্কে আমরা কিছু জানি না, কারণ কিয়ামতের আলামতগুলোর সময় নির্ধারণের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার কাছেই রয়েছে। তবে বর্তমান সময়ে আমরা দেখতে পাই বিশ্বজুড়ে নদীর পানির প্রবাহ কমছে, প্রাকৃতিক সম্পদ নিয়ে দেশগুলোর মধ্যে দ্বন্দ্ব বাড়ছে এবং মানুষের মধ্যে লোভ লালসা বেড়ে গেছে। এসব আমাদের জন্য বড় একটি ইঙ্গিত হতে পারে। সময় দ্রুত ফুরিয়ে আসছে। ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়ার এক ঘটনাটি আমাদের জন্য শুধুমাত্র একটি ভবিষ্যৎবাণী নয়, বরং এটি আমাদের আত্ম উপলব্ধি এবং আত্মশুদ্ধির জন্য একটি বার্তা। আমাদের উচিত এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে জীবনের সাময়িক মোহমায়া থেকে বের হয়ে আল্লাহর কাছে ফিরে যাওয়া। কেয়ামতের আলামতগুলো আসলে আমাদের জন্য সতর্ক সংকেত, যাতে আমরা সময় থাকতে তওবা করতে পারি এবং সঠিক পথে ফিরে আসতে পারি। এমন একদিনে যখন মানুষের লোভ, ঈর্ষা এবং সংঘাত পৃথিবীতে গ্রাস করবে, আমাদের উচিত আল্লাহর নির্দেশিত পথে অটল থাকা। ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়ার ঘটনাটি শুধু একটি ভবিষ্যৎবাণী নয়, এটি মানব জাতির জন্য একটি শিক্ষা ও সতর্ক বার্তা। ফোরাত নদীর ঘটনা কিয়ামতের অন্যান্য আলামতের সঙ্গে সরাসরি সম্পর্কিত। যেমন হাদিসে আরও উল্লেখ আছে যে যতক্ষণ না পৃথিবীতে ফিতনা, যুদ্ধ এবং দাঙ্গা ব্যাপক আকারে ছড়িয়ে পড়বে ততক্ষণ kiyamot আসবে না। এই আলামতগুলো দেখার পর আমাদের উচিত নিজেরা সতর্ক হওয়া। ইসলামের শিক্ষা অনুযায়ী আমরা দুনিয়ার সাময়িক সুখে নয়, বরং আখিরাতের প্রস্তুতির মনোযোগ দিই। আল্লাহর দেওয়া দানকে অপচয় না করা, লোভ থেকে মুক্তি থাকা এবং একে অপরের প্রতি ন্যায় বিচার করা আমাদের প্রধান দায়িত্ব।
হাদিসের কিতাবগুলোতে আমরা কেয়ামতের যত আলামতের বর্ণনা পাই, কোনো ঘটনার ক্ষেত্রেই সুনিশ্চিতভাবে বলার সময় এখনো আসেনি যে এটাই কেয়ামতের আলামত। ইমাম মাহাদির কথাই ধরা যাক। ইমাম মাহাদি দুনিয়াতে একজনই আসবেন, কিন্তু রাসুল সাল্লাহ সাল্লামের যুগের পর থেকেই ইমাম মাহাদির আগমনের ধারা শুরু হয়েছে এবং এখন পর্যন্ত সে ধারা অব্যাহত আছে।